সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ রংপুর থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য থাকছে একদম দোকানের মতো এবং ভীষণ মজার ছোলা ভুনার রেসিপি। আপনারা কিভাবে খুব অল্প সময়ে বা খুব তাড়াতাড়ি এই ছোলাটা সিদ্ধ করবেন এবং কিভাবে স্পেশাল ছোলা ভুনায় ধাপে ধাপে মশলা দিলে খুব বেশি মজার হবে, সকল টিপস আমি আজকে জানিয়ে দিব। আজকে দেখানো টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন দোকানের মতো একদম পারফেক্ট ছোলা ভুনা আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। স্পেশাল ছোলা ভুনা, আমি এখানে ছোলা নিয়েছি পাঁচশো গ্রাম। তো এটা ভালো করে ধুয়ে এটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে নেব। খুব ভালো হয় রাতে ভিজিয়ে রেখে সকালে এটা রান্না করব, তাহলে এটা খুব ভালো হবে। তো আমি এটা ভিজিয়ে রাখছি সাত আট ঘন্টার জন্য। এরপর আমি ভালো করে ধুয়ে এটা ক্লিন করে নিয়েছি এবং দেখুন কতটা ফুলে গেছে। তো আপনারা এভাবেই ছোলাটা ভিজে নেবেন। এরপর আমি পানি নিয়েছি, পানিটা খুব গরম হলে তারপর আমি ছোলাটা এখানে অ্যাড করছি, নেড়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া এক চামচ দিচ্ছি। হলুদের গুঁড়া ব্যবহার করলে কালারটা অনেক বেশি সুন্দর হবে। সেই সঙ্গে অ্যাড করব এক চামচ গুঁড়ো মরিচ। এরপর আপনারা যদি এই ছোলা অল্প সময় সিদ্ধ করতে চান তাহলে এই বেকিং সোডা বা খাবার সোডাটা দিবেন হাফ চামচের মতো, তাহলে এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি দিতে যাবেন না, তাহলে এর টেস্টটা নষ্ট হতে পারে। নর্মাল ছোলা সিদ্ধ করতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট, কিন্তু খাবার সোডা ব্যবহারের ফলে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। এছাড়াও আপনার প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে দশ থেকে বারো মিনিট। আর বারবার মাঝে মাঝেই ছোলাটা নেড়ে নিতে হবে আর চেক করতে হবে ছোলাটা সিদ্ধ হয়েছে কিনা। আজকে আমি প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগের মতো সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সিদ্ধ হয়েছে। আর এটাই হলো টিপস যে খাবার সোডা কিংবা বেকিং সোডা সামান্য পরিমাণ দিবেন। তো এটা আমার হয়ে গেছে, আমি চুলাটা অফ করে রাখছি। এবার ছোলার পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি। যখন ছোলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনি একটা এয়ারটাইট বক্সে সংগ্রহণ করতে পারবেন। এই ছোলাটা নর্মালে দুই থেকে তিন দিন ভালো থাকবে, তবে আপনারা যদি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে প্রায় এক মাসের মতো ভালো থাকবে। তো আমি আপনাদের সকল টিপস আমি জানিয়ে দিলাম, আপনারা এভাবে এক মাসের জন্য রেখে দিতে পারেন, তবে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। এ পর্যায়ে আমি ছোলাটা ভুনানোর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপর দারচিনি, লং, ছোটো এলাচ এবং কয়েকটা তেজ তেজপাতা দিয়ে নিচ্ছি।
দেড় কাপের মতো পেঁয়াজ কুচিও অ্যাড করছি। এগুলো এখন ভালো করে নেড়ে নেব। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি এক চামচ আদা এবং রসুন রসুন বাটাও অ্যাড করলাম। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম, মরিচের গুঁড়োও অ্যাড করলাম। দিয়ে নিচ্ছি জিরা এক চামচ, গরম মশলা এক চামচ। সবগুলো মশলা এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো আমি কিভাবে করি তার একটা রেসিপি আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই ফাঁকে আমি আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে এই ছোলা ভুনাটা অনেক বেশি টেস্ট হবে। যখন আলুটা ভাজা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি টমেটো কুচি অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে টমেটোর ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। যে কোনো একটাও দিতে পারেন, আবার দুটো অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণ পানি অ্যাড করব এটাকে সিদ্ধ হওয়ার জন্য। এরপর চামচ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবো এটা মাখো মাখো হয়ে গেছে তখন আগে থেকে সিদ্ধ করা ছোলাটা ঢেলে দিচ্ছি। এরপর এগুলো ভালো করে আমি নেড়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ঢাকনি দিয়ে নিব এবং খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি। শুকিয়ে গেছে। আমি অনবরত এটা নেড়ে যাচ্ছি, কারণ তলে নিচে লেগে যেতে পারে। দেখুন কতটা মাখো মাখো হয়েছে। রান্নার একদম শেষ পর্যায়ে আমি এসেছি। তো গরম মশলা আবার একটু অ্যাড করলাম, একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। সবশেষে মরিচ ফালা করে নিয়েছি, মরিচটা এভাবে আমি দিয়ে নিলাম, এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালো করে নেড়ে নিচ্ছি। আমার এটা একদম হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে ঢাকনি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করব। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। পাচ্ছেন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে এবং দেখেই লোভনীয় লাগছে। এটা এটা সার্ভ করার জন্য একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মাখো মাখো হয়েছে, খেতেও খুবই মজার ছিল। আপনারা একবার হলেও বাসায় এই রেসিপি ফলো করে রান্না করবেন। আমার বিশ্বাস এই স্পেশাল ছোলা ভুনা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।